যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বড় প্রভাব ফেলেছিল দু হাজার এক সালের নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলা, ছড়িয়েছিল ইসলাম ভীতি। সেই ইসলাম ভীতির আবহে ধীরে ধীরে রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছেন নিউ ইয়র্কের মুসলিমরা। তাদের এই সাফল্যের সবচেয়ে উজ্জ্বল প্রতিফলন Democrat mayor পদপ্রার্থী zohran mamdani.
He ran on lowering the cost of living. If he wants to talk to me about the is on steroids, and he went wild taking
তবে তিনিও সম্প্রতি বর্ণবাদী আক্রমণের শিকার হয়েছেন। শুক্রবার ব্রঙ্কস এলাকার একটি মসজিদের বাইরে দাঁড়িয়ে বিরোধীদের সমালোচনা করেন জোহরান। তার আবেগঘন বক্তব্যে উঠে আসে ইসলাম ভীতির বিষয়টি।
The dream of every Muslim is simply be treated the same as any other New Yorker.
প্রত্যেক মুসলমানের স্বপ্ন কেবল এই যেন তার সঙ্গে অন্য নিউ ইয়র্কারের মতোই আচরণ করা হয়।
And yet for too long, we have been told to ask for less than that and to be satisfied with whatever little we receive.
এখনও এই শহরে কিছু ঘৃণা এমন আছে যা সহনীয় বলে ধরা হয়। ইসলাম ভীতি কোনো অপরাধ হিসেবে দেখা হয় না। কেউ আমাদের মসজিদের বিরুদ্ধে সহিংসতা উস্কে দিতে পারে আর জানে কোনো নিন্দা আসবে না।
No more.
এই শহরের নির্বাচিত কর্মকর্তারা আমাদের দেশান্তরের আহ্বান জানিয়ে টি শার্ট বিক্রি করতে পারেন কোনো জবাবদিহির ভয় ছাড়াই।
For as long as we have lived, we have known that no matter what anyone says, there are still certain forms of hate that are acceptable in this city.
আর এই নিষ্ক্রিয়তার ফল ভয়াবহ। এই শহরে দশ লাখেরও বেশি মুসলমান বাস করেন, অথচ সবাইকে এমনভাবে অনুভব করানো হয় যেন তারা নিজেদের ঘরেই অতিথি।
Islamophobia is not seen as inexcusable. One can incite violence against our mosques or political cartoons that represent my candidacy in the subway after September eleventh because she did not feel safe in her hijab.
তিনি আরও বলেন, রাজনীতিতে প্রথম প্রবেশের সময় তাকে পরামর্শ দেয়া হয়েছিল নিজের ধর্মীয় পরিচয় গোপন রাখতে। মামদানি বলেন, এগুলোই সেই শিক্ষা যা বহু মুসলিম নিউ ইয়র্কবাসীকে বারবার দেয়া হয়েছে।
Growing up in the shadow of nine eleven, I have known what it means to live with an undercurrent of suspicion in this city.
nine ইলেভেনের ছায়ায় বড় হতে হতে আমি জানি এই শহরে সন্দেহের বাতাসে বেঁচে থাকার মানে কি।
I will always remember the disdain that I faced, the way that my name could immediately become Muhammad, and how I could return to my city only to be asked in a double-mirrored room at the airport if I had any plan on attacking it.
আমি কখনো ভুলব না সেই তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টি, যেভাবে আমার নাম মুহাম্মদ হয়ে যেত বা শহরে ফেরার পর বিমানবন্দরের কাচ ঘেরা জিজ্ঞাসাবাদ কক্ষে আমাকে প্রশ্ন করা হতো, আমি কি শহরটাকে আক্রমণ করার পরিকল্পনা করেছি?
এর আগে তার প্রধান প্রতিদ্বন্দ্বী নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক Governor Andrew কুমোকে জড়িয়ে একটি অনুষ্ঠানে প্রশ্ন করেন এক radio সঞ্চালক।
Can beat him. I confronted him, and I have beaten him. He was going to quarantine.
ওই সঞ্চালক বলেন, আরেকটি nine eleven হামলা হলে জোহরান উল্লাস করবেন।
Scared. They view you as the arsonist. Or demand B D S against Uganda.
তার কথা শুনে কুমো হেসে ওঠেন। যদিও ব্যাপক সমালোচনার মুখে কুমো জানান, ওই রেডিও সঞ্চালকের কথায় গুরুত্ব দেননি তিনি।
If you, if you want to be in government, then you have to be serious and mature.
জানান, নিউ ইয়র্কে ইসলাম ভীতির কোনো স্থান নেই।
Are not Islamophobic whatsoever or discriminate.
new York শহরের মেয়র নির্বাচন হতে যাচ্ছে আগামী চার November. নির্বাচনের আগে মামদানিকে লক্ষ্য করে যে ব্যক্তিগত আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।